আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দেখাবো চট্টগ্রামের ৭ সেরা স্কুল। এখানে নিয়ে এসেছি আমরা ওয়ালটন থেকে একটা ফ্রিজ। চট্টগ্রামের যেটা ৭ সেরা স্কুলে আমরা নিয়ে এসেছি ফ্রিজ। এখন নিয়ে যাচ্ছি ফ্রিজগুলা। এই যে স্কুল মাঠগুলো দেখছেন অনেক সুন্দর। এখানে স্কুল, এই যে সেরা স্কুল চট্টগ্রামের প্রথমতম স্কুলে আমরা নিয়ে এসেছি, প্রথম একটা ফ্রিজ নিয়ে চলে আসছি। এরপর ফ্রিজগুলো আস্তে আস্তে ভিতরে ঢুকাই দিলাম। এরপর এদিকে একটু দেখেন গাছপালা ডালপালা অনেক সুন্দর একটা জিনিস দেখাচ্ছে স্কুলের আর পুরাতন ঘরগুলা। এরপরে এদিকে চলে আসলাম, হ্যাঁ, গাছগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। গাছগুলো এই প্রকৃতির মাঝে লেখাপড়া করতে কিন্তু অনেক সত্যি অনেক ভালো লাগে। আর যারা আমার চ্যানেলে নতুন সবাই আমার চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন। এরপরে চলে আসলাম আরেকটা স্কুলে। এটা হচ্ছে একদম পাহাড়ের উপরে। এই স্কুলটার নাম হচ্ছে হাজী মোহাম্মদ সরকারি উচ্চ বিদ্যালয়, সরকারি উচ্চ বিদ্যালয়। এটাও কিন্তু অনেক কষ্ট হয়েছে আমার ভাইদের এই ফ্রিজগুলো তুলতে। আমরা নিয়ে চলে আসছি ফ্রিজগুলো, এখন আস্তে আস্তে ওনারা তুলতেছে। এটা হচ্ছে আর স্কুল, ওই হাজী মোহাম্মদ স্কুল যেটা বলছিলাম আর কি, সেই স্কুলটাতে নিয়ে আসছি। এরপর আস্তে আস্তে ওরা ঢুকাই দিচ্ছে ফ্রিজগুলা। এরপর চলে আসলাম আরেকটা নতুন স্কুলে। এই স্কুলটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। স্কুলের অবস্থা দেখেন, অনেক সুন্দর একটা পুকুর, স্কুলের সামনে পুকুর আছে। এরপরে চলে আসলাম আমরা পুকুরের সামনে। স্কুলটার অবস্থা দেখেন, এটা কিন্তু আগের অনেক পুরাতন স্কুল ছিল। এখানে আপনার ওই কি বলে যে বালুর কারণে, পানি ওঠার কারণে স্কুলটা নিচতলায় তেমন ব্যবহার হয় না। এরপরে আমরা তো দেখে অবাক, আমার ভাইরাও দেখে অবাক, এই স্কুলে কিভাবে নিয়ে যাবে আপনার ফ্রিজটা। এদিকে চারপাশে দেখেন পুরো একটা জঙ্গলের মতো অবস্থা, যেন এখানে কোনো কিছু নাই। এটা হচ্ছে বাকুলিয়া সরকারি উচ্চ বিদ্যালয়। এরপরে চলে আসলাম, ওইটা দিয়ে শেষ করে চলে আসলাম আমরা চট্টগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়। এটাও কিন্তু অনেক পাহাড়ের উপরে, এটাও নিয়ে যেতে কিন্তু ওনাদের অনেক খুব কষ্ট হচ্ছে। এখানে প্রত্যেকটা স্কুলে আমরা নিয়ে গেছি একটা ফ্রিজ আর একটা ওভেন। আমাদের কাজ ছিল আজকে এটা, এই ওভেন আর ফ্রিজ নিয়ে যাওয়ার। এরপরে দিকটা এক সিঁড়ি আছে উপরে ওঠার, সিঁড়িটা আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। চট্টগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয়ে চলে আসলাম। এখন এই ফ্রিজটা এদিকে বুঝে দিচ্ছি। ভাইদের কিন্তু অনেক কষ্ট হয়েছে। এদিকে একটা শহীদ মিনার আছে, অনেক সুন্দর। দেখেন পাহাড়ি গাছপালা এবং পাহাড়ি অনেক সুন্দর স্কুলগুলা। চট্টগ্রামের ভিতরে সেরা যা ভালো স্কুল আছে আর কি, সবাই এখানেই দেখতেছি অনেক সুন্দর সুন্দর স্কুলগুলা, মনোরম পরিবেশ। এরপরে আমার ভাইয়েরা স্কুলটা এদিকে ফ্রিজে তুলে দিচ্ছিল। এরপরে চলে আসলাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এটা হচ্ছে আপনার চট্টগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এখানে ওই পিটি করার সময় অনেকে, আমরা ছোটোবেলায় যখন এভাবে দাঁড়িয়ে থাকতাম ম্যাডামরার সামনে, এই মাঠে পিটি করা হয়, অনেক সুন্দর মাঠে পিটি করতেছে। তারপরে আস্তে আস্তে আমরা ওই ভিতরের দিকে ঢুকবো একটু, সামনে দিয়ে স্কুলের সামনে দিয়ে এখানে আরেকটা নার্সারির মতো বাগান আছে। তারপরে এই স্কুলে আমরা দেখেন ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ। এই স্কুলে এমনিই গেলে আপনার মন ভালো হয়ে যাবে। এরপরে আমরা ফ্রিজটা নিয়ে ভিতরে ঢুকাই দিলাম।
ভাইদের অনেক কষ্ট হয়েছে কিন্তু ফ্রিজগুলো ঢুকা দিয়ে। এটা মানে সরকারের তরফ থেকে দিছে আর কি মনে হয়, একটা করে ফ্রিজ আর একটা ওভেন। এরপরে আমরা ঢুকাই দিলাম আস্তে আস্তে। অনেক কষ্ট, অনেক কষ্ট। দেখেন ভাই, আমরা তো এমনি বলে ফেলাই, দেখেন অনেক কষ্ট করে ফ্রিজগুলো নিয়ে যাচ্ছে। এরপরে চলে আসলাম সরকারি, এটা আপনার 2 নম্বর গেটের সামনে সরকারি নাসিরাবাদ সরকারি উচ্চ বিদ্যালয়। এখানে চলে আসলাম, এখানেও ফ্রিজটা নামানো হচ্ছে, আস্তে আস্তে নামাইয়ে ওরা নিয়ে যাচ্ছে। ওদের কাজ হচ্ছে আজকে সাত জায়গায় 7টা ফ্রিজ দেওয়া, মানে সরকারি যে উচ্চ বিদ্যালয়গুলো আছে ওখানে আমরা ফ্রিজগুলো নিয়ে গেছি। আজকে আমাদের কাজ হচ্ছে এগুলা, তাই ভাবলাম আপনাদের কাছে একটু শেয়ার করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।